গাজীপুরের কালীগঞ্জে কোরবানির পশুবাহী একটি ট্রাক ছিনতাইয়ের ৪০ মিনিটের মধ্যে প্রায় ৪০ লাখ টাকার গরু মহিষসহ ট্রাক এবং ছয়জন জিম্মিকে অক্ষত অবস্থায় উদ্ধার করেছে পুলিশ। ৩ জুন দিবাগত রাত আনুমানিক ২টার দিকে পাবনা থেকে কেনা ১০টি গরু ও ৩টি মহিষ নিয়ে গরু ব্যবসায়ীরা ট্রাকে করে ফিরছিলেন। কালীগঞ্জের বাঘুন এলাকায় পৌঁছালে পেছন থেকে একটি পিকআপ এসে ট্রাক থামিয়ে ছিনতাইকারীরা চালকসহ ছয়জনকে মারধর করে পিকআপে তুলে নেয় ও ট্রাক নিয়ে পালায়। কালীগঞ্জ থানার এসআই মিলন মিয়া এক পথচারীর মাধ্যমে ঘটনার খবর পেয়ে তাৎক্ষণিকভাবে ধাওয়া শুরু করেন এবং স্থানীয়দের সহায়তায় চরসিন্দুর ব্রিজ এলাকায় গরু বোঝাই ট্রাকটি উদ্ধার করেন। অপরদিকে কাপাসিয়া থানার এসআই সাইদুর রহমানের নেতৃত্বে অভিযান চালিয়ে তারাগঞ্জ সড়কের পাশে হাত পা বাঁধা অবস্থায় ছয় জিম্মিকে উদ্ধার করা হয়। কালীগঞ্জ থানার ওসি মোহাম্মদ আলাউদ্দিন জানান, দ্রুত পুলিশি অভিযানে গরু, মহিষ ও জিম্মিরা নিরাপদে ফিরে এসেছেন এবং ছিনতাইকারীদের গ্রেপ্তারে অভিযান চলছে। স্থানীয়দের সহযোগিতা এবং পুলিশের সমন্বিত পদক্ষেপে পুরো অভিযান সফল করা হয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।